الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. صدق الله العظيم. وقال تعالى في شان نبينا مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. মুআজ্জাজ উলামা হযরত, সাহেবজাদা নিমাইচানপুরি, টান্টু সামার সাহাজি, দিগর উলামা হযরত, ই অঞ্চলর মুরব্বিয়ানে কেরাম, আমার যুবক বন্ধু অকল, আইজ আমরা যে জমা অইছি, ই যে বাগান সাজিছে, ই বাগান যেখান সাজিছে, ই বাগান মূলত অইলো হজরতে নশা খান সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির বাগান। মূলত অইলো হজরতে নশা খান সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, যান বালা নাম অইলো ইব্রাহিম খান সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, তান বাগান। বাদশাহ আকবরে যে সময় দ্বীনে এলাহি কইয়া এক নয়া দ্বীন বার করলো, বাদশাহ আকবরে দ্বীনে এলাহি কইয়া যে দ্বীন বার করলো, করার বাদে বাদশাহ তো পাওয়ারও আছে, সম্পদও আছে, কিছুয়ে মানি লাইলা। তার লগে যে বন্দায় মুখালিফত করিয়া ইসলামর হেফাজত করছইন, ই বন্দার নাম অইলো হজরতে মুজাদ্দিদে আলফে সানি আহমদ সরহন্দি আল ফারুকী রাদিয়াল্লাহু তাআলা।
বন্দি করিয়া নিয়া থইছিল জেল, বাদশাহ আকবরে নিয়া বন্দি করিয়া রাখলো জেল। দেখছে যে এখন জেল রাখিয়া সামাল দেওয়া গেছে না খেনে, বলে জেল বইয়া বইয়া যেটা মানুষ কয়দি অকল আসলা ইতার ও পরিমাণ বালা করি তরবিয়ত করা আরম্ভ করছ, তরবিয়ত দেওয়া আরম্ভ করেন, কয়দি অকল অলি বনা শুরু হয়ে গেছে। ও জেল তাকে বার করিয়া তানে নজরবন্দি করিয়া রাখছে। ই বন্দার নাম হইল হজরতে মুজাদ্দিদ আলফেসানি আহমদ সরহন্দি আল ফারুকি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরার যে তরিকা বরাখ বেশিরভাগ হইরা থাকলা তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার মানুষ, আর ই মুজাদ্দিদিয়া আইছে মুজাদ্দিদ আলফেসানি আহমদ সরহন্দি আল ফারুকি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়া নকশবন্দিয়া আইছে হযরত সৈয়দ বাহাউদ্দিন নকশবন্দ মুশকিল কুশা রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকিয়া ও মিলিয়া হইছে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। আমরার বরাক ই সিলসিলা আইছে হযরত নশা খান সাহেব, জানে আমরা নশা খান সাহেব হইয়া চিনি পালা, নাম হইল ইব্রাহিম খান সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি। তান দ্বারা এই সিলসিলা বরাক প্রসিদ্ধ লাভ করছে, বরাক চিত্রিছে। তান দ্বারা সর্বপ্রথম ফইলা আইছে সিলসিলার মূল জড় হইল গোবিন্দপুর শাহ আমজদ আলী রহমতুল্লাহ তাআলা আলাইহি। গোবিন্দপুরে সাবর ওফাত হইল 1950 ইংরেজি নভেম্বর মাস। ও অন্তাকি চিত্রিছে। এর বাদে গোবিন্দপুর, বাগাডোর, গাঙ্গুলি, গোবিন্দপুর, বাগাডোর, গাঙ্গুলি, ওওলা বিভিন্ন শিলচর বিভিন্ন আপনার ডুংনিবার ওওলা বিভিন্ন জায়গা হলো চিত্রিছে। হাইলাকান্দি আইছে আমার দাদাজি, আমার টান্টুর দাদাজি, ওওলা আরো দিগর বুজুর্গ হল। ইটা বুজুর্গ হল তাকি চিত্রি চিত্রিয়া টান্টুর তাকি আইছে, আইয়া আইছে নিমাইচানপুর। কথা বুঝা যাননি? ডাক্তরি পড়া সবে পড়েন, কিন্তু সব ডাক্তার এক বিভাগর ডাক্তার হইন না, হইনি সেও মেডিসিন স্পেশালিস্ট। এর বাদেও তার মাঝে গেলে এক বেমারের দোয়াই পাওয়া যায় বালা। নিমাইচানপুরি সাহেব আসলা বেশিরভাগ ক্যান্সার স্পেশালিস্ট। নিমাইচানপুরি সাহেব আসলা ক্যান্সার স্পেশালিস্ট। নিমাইচানপুরি সাহেবর ইনো আবার বাদে বেশিরভাগ ক্যান্সার বেমারি মানুষ যেটা আইলা বেশিরভাগ মানুষ কিতা হয়ে যেতা বালা ওই যেটা। আমি মিশা কইয়ার নি,
আর পাগল কোনোদিন পাগল হইয়া আর গেছেন না, ভালো হইয়া গেছে।
আমি যেখান কইয়ার এখান মিশা কইয়ার নি না। তবে হ্যাঁ জি।
ক্যান্সার রোগী, আলহামদুলিল্লাহ। তো আপনারা সাক্ষী বাড়া, আলহামদুলিল্লাহ। তো মুরব্বী মানুষ থাকি আমরা সাক্ষী পাইয়া। অলি আল্লাহ হল এন্তানোর সম্পর্ক তাকে আল্লাহর লগে, এন্তানোর সম্পর্ক থাকে আল্লাহর লগে। অলি বনা যায় না, মাত বুঝা যাননি? অলি বনা যায় না, অলি আল্লাহ বানায়। অলি বনা যায় না, আল্লাহ বানাইলে মিটে না, আর মানুষে বানাইলে টিকে না। মানুষে বানাইলে টিকে না, আর আল্লাহ বানাইলে মিটে না। নেমেশনপুর টানটু ইটা জায়গাগুলোর নাম রইছে নি না রইছে না? এটা জায়গাগুলোর নাম রইছে, আমরা আশাবাদী কিয়ামত পর্যন্ত রইব। আর যেটা মানুষে বানাইছিলা 6-7 বছর 3 বছর বাদে আর গড় জাগাত রইছে, মানুষ রইছে না। গড় জাগাত রইছে, মানুষ রইছে না। তো হযরত অলি আল্লাহ হলোর আমরার প্রয়োজন খেনে। আমরা বয়তোয়ার বাদে বয়ত ওগুলো মানুষ হই যেগুলো আমরা আল্লাহ আল্লাহ কর্তা, আল্লাহর লগে আল্লাহর জাতর লগে সম্পর্ক বাড়াইতা, ওগুলো মানুষ যে সময় বয়তইন বয়তোয়ার বাদে টান টান দে তরিকতর কিছু মামুলা তকল দেওয়া হয়। আমি আবার জিনিস বাঙ্গিয়া দিয়ার আলিমা উলামা হজরত তকল আছইন, মামুলাত আলগ আসবাক আলগ। তরিকায় নকশবন্দিয়া মুজদ্দিয়ার আসবাক হইল 33টা। বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি যে সময় ই তরিকা তান্তাকিয়ায় আসবাক আসলো 11টা। হজরতে মুজদ্দিদ আলফে সানি আহমদ সরহন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখলা যে ই তরিকা বড় কঠিন, ই তরিকা বড় কঠিন, ই 11 আসবাকে ওইতো নাই, ও যে লম্বা লম্বা উষা উষা যদি সিঁড়ি থাকে, ও এক সিঁড়ি আর ও এক সিঁড়িতে ফাড়া মারিয়া উঠা কঠিন হইব না। ও হজরতে মুজদ্দিদে আলফে সানিয়ে মাঝে মাঝে আরো সিঁড়ি হারাইছই, ও 11 রে বাঙ্গিয়া মুজদ্দিদে আলফে সানিয়ে 33 করছই। তরিকায় নকশবন্দিয়া মুজদ্দিদিয়ার আসবাক হইয়া থাকলো, সবক হইয়া থাকলো 33। তো উলামা হজরত সালাম তশরিফ রাখে ভাই। তো উলামা হজরত আপনারা এখানো আপনারা সবে জানি যে অলি আল্লাহ হলর দ্বারো যাইতাম খানে। অন্য আমার এক মৌলানা সাহেবে এক আয়াত পড়িছেন যে মানুষ কুল্লু নফসিন যায়িকাতুল মউত, সব নফসে কিতা করা লাগবো, মৌতর জায়কা লোয়া লাগবো, সবে মৌতর স্বাদ গ্রহণ করা লাগবো। মরার বাদে বা কোনটা আর তাকেনি।
তোরা মাতিও, মরার বাদে কোনটা থাকে নি? জিও থাকে, দুড়ার থাকে না আলোদর থাকে। দুড়া সাপ মরি গেছে, বন্দে দি আটিয়া যারা দুড়া সাপর মরা যদি ফাত লাগে কোনটা হইব নি? তোরা মাতো না আপনারা, ওই তো না। আলদ মরা ভাত লাগি গেলে গরল লাগবো নি? কিতার লাগি মরা তো? হ্যাঁ, ও তে বিষ আলা মরার বাদেও বিষ, বিষ আলা মরার বাদেও বিষ। তোমার সাফর যদি মরার বাদেও বিষ থাকে, তে আমার অলি আল্লাহ যে গুরু আল্লাহর লগে সম্পর্ক আসলো, মরার বাদে এরার তাল্লুক মিটি যাইব নি আল্লাহর লগে? না। অলি আল্লাহ হল মরমাই ইউস্তামাদ্দু ফি হায়াতিহি ইউস্তামাদ্দু বাদা মামাতিহি, যাইন জমিনও তাখতে মানুষরে সাহায্য কর্তা ফারইন, মরার বাদে জমিন তাকি যাওয়ার বাদেও এনটান্ডে সাহায্য কর্তা ফারইন। দেওবন্দি হজরত একজনের লেখা এখান কিতাব আছে, নাম হইল হাব্বুন নাসিম। ও কিতাবর মাঝে আনই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চুল মুবারক তিন গেছা এক বেটার ফুয়ার গেছে আসলো। এই যে সময় মারা গেছে, মারা যাবার বাদে ও সময় কুর বুজুর্গে দেখো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আইয়া খাবে কইতরা, তুমি তাই যদি খেয়েও কোনো খামো আটকি যাও, দোয়া কবুল তোমার হয় না, তে আমার চুল মুবারক যে বেটার গেছে আসলো, ও বেটার কবরের দ্বারো গিয়া দোয়া করিও, দোয়া করলে আল্লাহর যাতে দোয়ারে ফিরাইয়া দিতা নাই। কিতাবর নাম যাইন রাখছইনের নাম হইল আশরফ আলী থানভী সাহেব। কিতাবর নাম হইল হাব্বুন নাসিম, যাইন লেখিছইনের নাম হইল হাসান ইবনে নবী। তো দেখা গেল অলি আল্লাহর দ্বারো কবরের দ্বারো আইয়া দোয়া করলে দোয়া কবুল হয়। উলামা হযরত হল মওজুদ, ফতোয়া শামীর মুকদ্দিমা যেখান আছে, ইন্ট্রোডাকশন বা ভূমিকা, ওখান বার করলে পাইবাই। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইমাম শাফি কইতে সময় আমরা রীতা মসজিদর ইমাম সাহেব নাই, মজহবর ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি কোনো খামো আটকি গেলে ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির কবরের দ্বারো গিয়া ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহির ওসিলা লইয়া দোয়া করতা। হযরত ইমাম আবু হানিফা সাহেবর মজহবর নমাজে ইমাম শাফির মজহবর নমাজে তফাত আছে, কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইমাম আবু হানিফা সাহেবর রোজার দারোয়াইয়া যে সময় নমাজ পড়িতা কোন তরিকায় পড়িতা বলে পড়িতা তাইন হজরতে আবু হানিফা সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির মজহব মুতাবিক। তানে জিজ্ঞাসা করা হইল আপনি আমরা রে কইন এক কলে ইনো আইয়া দেখি পড়ইন তান হলে বিষয় কিতা? ও তাইন কইলা আমি ইমাম সাহেবর খবরের দ্বারো আইয়া তান উল্টা করতাম আমার শরম করে, তান উল্টা করতাম আমার শরম করে। এতে বোঝা গেল ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির আকীদা ওখান আসলো আউলিয়া কেরাম হল মরার বাদেও মরা মইয়িত নাই, মরার বাদেও মরা নাই। তো গুলমুল আমি এখন শেষ মাত মাতিয়া শেষ করিলেই মু। ই রাইত হলর মাঝে কয়েক রাইত আছে, ইটা রাইত জাগিয়া তাকিয়া এবাদতি কর হইল মুস্তাহাব। বেশিরভাগ শিলচর খাসার তাকিয়া খাসাড়র মানুষে বেশিরভাগ হইনি রাইত রে নমাজর রাইত। আমরা কই শবে শবে বরাতর রাইত বা নমাজর রাইত। নমাজর রাইত কইন খেনে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। ও আয়াতের তাফসীর করতে গিয়া তাফসীরে কাশাফের মধ্যে আবুল কাসিম জারুল্লাহ মাহমুদ ইবনে উমর ইবনে মুহাম্মদ ইবনে আহমদ জামাখশারী রহমাতুল্লাহি তাআলা আলাইহি আর 100 রাকাত নামাজ যদি কোনো মানুষে পড়ে তে তার লাগিয়া বড় বালা। লম্বা ইনো 30 30 কইয়া 10 কইয়া ভাঙ্গিছইন, আমি এই বাইদি যাইতাম না। সচরাচর আমরার দেশের মানুষে আমার লগে আল্লাহকে ওয়াস্তে তোলা মাতিবা, আমরার দেশের মানুষে ঈদ রোজা সৌদির লগে একলগে হয়নি জি, আগে হয় না বাদে হয়? খার আগে হয়? সৌদি আরব আগে। সৌদি আরব আইজ শবে বরাত খতরা, সৌদি আরব আইজ শবে বরাত খতরা। এতে বোঝা গেল আমরা আর কোন দিন খায়। আমি একটু কথা কই আপনারা, চাঁদ কোনো জায়গাত দেখা হইছে না, শরীয়তর মাসলা রুইয়তে হিলালর মাসলা আলিমহল ইনো আসই, রুইয়তে হিলালর মাসলা ইনো শাহাদত লাগে। খেয়রর লেখা কোনো চিঠিয়ে পত্র টেলিফোনে হইতো নাই। রাঙ্গাউটির আমার আব্বার মেয়া সাহেব, আমার দাদাজি সম্পর্ক হয় মৌলানা তৈবুর রহমান সাহেব, তান লেখা 1967 ইংরেজির এখান বই আছে ঈদ ও বেতার বার্তা, ওখান চাইও চাইলে ভাই ভাই ও মশলা তাই ওখানও সুন্দর করে বাঙ্গিছই বই আমার কাছে আছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।